আমরা যেটা বিষয় নিয়ে আলোচনা করলাম সেটা হচ্ছে কি S S C অর্থাৎ নাইন টেন অর্থাৎ নবম অধ্যায়ের রসায়ন যে বইটা আছে, হ্যাঁ, পর্যায় সারণী চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করলাম। তো আশা করি তোমাদের যে মৌলগুলো, ঠিক আছে, এই মৌলগুলো নিয়ে আর সমস্যা হবে না। তোমরা খুব সহজেই ম্যাক্সিমাম মৌল তোমরা এই বেসিক বাংলা বেসিক দিয়ে মনে রাখতে পারবা, তোমাদের জন্য ইজি হবে, ঠিক আছে। তাহলে তোমাদের ইজি করার জন্য কিন্তু আমি বাংলা বেসিকগুলো এখানে তুলে ধরলাম, ঠিক আছে, যাতে করে তোমরা খুব ইজি ইজিলিভাবে তোমরা রসায়নটা শিখতে পারো। আর কথা হচ্ছে যে তোমরা, ঠিক আছে, তোমরা কিন্তু অবশ্যই একটা বিষয় লক্ষ্য করবে, আমি কিন্তু বাংলা বেসিক দিয়ে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য। তো যাই হোক, আজকে আর কথা নয়, এখন কথা হচ্ছে যে তোমরা যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছো, ঠিক আছে, আমার ডেসক্রিপশন বক্সে আমার হচ্ছে ফেসবুক পেজ, ঠিক আছে, ফেসবুক পেজ দেওয়া থাকবে, আইডি, হ্যাঁ আইডি দেওয়া থাকবে, তারপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে। তোমরা অবশ্যই যে কোনো প্রবলেম হলে আমার সাথে যোগাযোগ করতে পারবা, ঠিক আছে, যোগাযোগ করবা, ঠিক আছে। তারপরে অবশ্যই তোমরা যারা যারা ফেসবুক, হ্যাঁ, পেজের মাধ্যমে দেখবা, অবশ্যই লাইক করবা, ঠিক আছে, বা আমাদের পেজটাকে ফলো করবা। আর যারা যারা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে এই ভিডিওগুলো দেখবা, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবা, ঠিক আছে। ইনশাল্লাহ আমি আরও নেক্সট ভিডিওগুলো আরও এর থেকে অনেক অনেক ভালোভাবে তোমাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাল্লাহ, ঠিক আছে।
তো সবাই ভালো থাকবা আর।
সবাই সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন নেক্সট ভিডিওগুলো তো আপনার মানে তোমাদের মাঝে, হ্যাঁ, খুব সুন্দরভাবে দিতে পারি, বিনোদনের মাধ্যমে দিতে পারি, যাতে করে তোমরা বিনোদনের মাধ্যমে পড়াশোনা করে খুব সহজেই তোমরা ভালো জায়গায় স্থান পাও, ভালো, হ্যাঁ, ভালো কলেজে যাইতে পারো, ঠিক আছে। এই বলে আজকে আমার বক্তব্য আমি এখানে শেষ করলাম, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।